আসসালামু আলাইকুম। বি ইউনিটের জন্য এসএসসি আর এইচএসসি এই দুইটাতে হচ্ছে আমাদের দশের মধ্যে মিনিমাম হচ্ছে আট পেতে হবে। আর এসএসসি হচ্ছে দুই হাজার একুশ বা বাইশ সাল, আর এইচএসসি হচ্ছে তেইশ বা চব্বিশ যারা তারা আবেদন করতে পারবে। আর এক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি দুইটাতে ইন্ডিভিজুয়াল থ্রি পয়েন্ট ফাইভ করে থাকতে হবে। দেন হচ্ছে আমাদের এইচএসসি পরীক্ষায় তোমার জীববিজ্ঞান, রসায়ন, গণিত, পদার্থ এই সবগুলোতে হচ্ছে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে, আর ইংরেজিতে মিনিমাম থ্রি থাকতে হবে। আর ও লেভেল পরীক্ষায় পাঁচটি বিষয় প্রতিটিতে বি গ্রেড পেয়ে পাশ করতে হবে এবং এ লেভেল পরীক্ষায় জীববিজ্ঞান, রসায়ন, গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় প্রতিটিতে কমপক্ষে বি গ্রেড পেয়ে পাশ করতে হবে। পি ইউনিটে আমাদের সাবজেক্ট আছে agrotechnology, biotechnology and genetic engineering, environmental science, fisheries and marine resource technology, forestry and wood technology, pharmacy, soil, water and environment. প্রত্যেকটি চার বছর করে, প্রত্যেকটিতে সাধারণের জন্য আটত্রিশটি করে সিট রয়েছে, আর মুক্তিযোদ্ধার জন্য একটা, উপজাতি একটা, টোটাল আমাদের দুশো একাশিটা সিট। আর যারা বিকেএসপি থেকে থাকবে তাদের জন্য অতিরিক্ত একটা সিট থাকবে। পরীক্ষা পদ্ধতি এমসিকিউ are written থাকবে। জীববিজ্ঞানে এমসিকিউ পনেরো, আর রসায়ন, গণিত আর পদার্থতে হচ্ছে বারো করে এমসিকিউ, আর ইংরেজিতে নয়। আর রিটেনের জন্য জীববিজ্ঞান দশ, রসায়ন, গণিত আর পদার্থ হচ্ছে আট করে, আর ইংরেজি হচ্ছে ছয়। টোটাল আমাদের একশো মার্ক। সময় থাকবে দেড় ঘন্টা, এমসিকিউ পঁয়তাল্লিশ মিনিট আর লিখিত হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। প্রত্যেকটা ভুল নাম্বারের জন্য আমাদের পয়েন্ট টু ফাইভ করে কাটা হবে। আর ভর্তি পরীক্ষায় তুমি যে মার্কসটা পাবে সেটার উপর বেস করেই হচ্ছে তোমাদের মেধা তালিকা প্রণয়ন করা হবে। আর মেধা তালিকায় আসতে হলে তোমাদের মিনিমাম থার্টি পার্সেন্ট মার্কস পাইতে হবে। আচ্ছা, আবেদন শুরু হবে দশ জানুয়ারি থেকে, আবেদন শেষ হবে দশ ফেব্রুয়ারিতে। ভর্তি পরীক্ষা হবে আঠারো এপ্রিল, ফলাফল প্রকাশ করা হবে তিরিশ এপ্রিল। অনলাইনে হচ্ছে তোমার সাবজেক্ট পূরণ করতে হবে এক মে থেকে তিন মে পর্যন্ত, আর চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে আট মেতে। আর মেধা তালিকা থেকে ভর্তি হবে পঁচিশ এবং ছাব্বিশ মে সকাল সাড়ে নটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত। আর ওয়েটিং লিস্ট থেকে তোমাদের ভর্তি নেওয়া হবে আঠাইশ তারিখে সকাল সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা, আর দুপুর দুইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত। আর ওরিয়েন্টেশন ও রেজিস্ট্রেশন হবে একই জুলাই।
আচ্ছা, তোমাদের যখন হচ্ছে অ্যাপ্লাই করবা, তারপর যখন প্রবেশপত্র যখন হচ্ছে সংগ্রহ করতে হবে, সেটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। আর ফার্স্ট ইয়ারে তো হচ্ছে হল পাওয়ার চান্সেস কম, তো সেটার জন্য হচ্ছে সিট প্রাপ্তি নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। এবার আমরা সি ইউনিটে চলে যাই। তো সি ইউনিটে আমাদের সাবজেক্ট হচ্ছে হচ্ছে ইংরেজি আর বাংলাতে তেতাল্লিশটা করে সিট, ইতিহাস ও সভ্যতা, অর্থনীতি, সমাজবিজ্ঞান, ডেভেলপমেন্ট স্টাডিজ, গণযোগাযোগ ও সাংবাদিকতা, আইন, এগুলোতে হচ্ছে আটত্রিশটা করে সিট। আইনে হচ্ছে আটত্রিশটা, শিক্ষাতে তেইশটা, drawing and painting, print making আর ভাস্কর্য, এগুলোতে আঠারোটা করে সিট থাকবে। আর এই যে কিছু কিছু সাবজেক্ট, যেমন বাংলাতে হচ্ছে এইচএসসি মিনিমাম থ্রি থাকতে হবে, দেন হচ্ছে আমাদের অর্থনীতি, সমাজবিজ্ঞান এগুলোতে হচ্ছে থ্রি থাকতে হবে, আইনে থ্রি থাকতে হবে। শিক্ষাতে হচ্ছে মানে এই সাবজেক্টগুলো পেতে হলে তোমার এইচএসসিতে ইংরেজিতে মিনিমাম থ্রি থাকা লাগবে। আচ্ছা, আবেদনের যোগ্যতা হচ্ছে এখানে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা সবাই আবেদন করতে পারবে। তো এসএসসি আর H S C total G P A seven point five zero থাকতে হবে। আর যদি চারুকলা স্কুলের জন্য হচ্ছে আবেদন করতে চাও তাহলে সেভেন থাকতে হবে। আর এসএসসি সাল হচ্ছে দুই হাজার একুশ অথবা বাইশ, আর এইচএসসি সাল হচ্ছে দুই হাজার তেইশ কিংবা চব্বিশ। আর এ লেভেল প্রার্থীর ক্ষেত্রে দুই হাজার তেইশ ও চব্বিশ সালে উত্তীর্ণ আইএআই বা জিসিই এ লেভেল পরীক্ষা অন্তত দুটি বিষয়ে উত্তীর্ণ প্রার্থী এবং দুই হাজার আঠারো থেকে একুশ সাল পর্যন্ত আইজিসিএসই বা ও লেভেল পরীক্ষা অন্তত পাঁচটি বিষয়ে উত্তীর্ণ প্রার্থীরা ভর্তির জন্য আবেদন করতে পারবে। তাদের আইজিসিএসই বা ও লেভেল এবং আইএআই বা জিসিই এ লেভেল মোট ষাটটি বিষয়ের প্রত্যেকটিতে ন্যূনতম সি গ্রেড থাকতে হবে। পরীক্ষার সময় থাকবে দুই ঘন্টা। চারুকলার জন্য অতিরিক্ত এক ঘন্টা পরীক্ষা হবে। ভর্তি পরীক্ষা এমসিকিউ are written দুইটাই থাকবে। এমসিকিউতে ভুলের জন্য হচ্ছে পয়েন্ট টু ফাইভ, একটা ভুল গেলে পয়েন্ট টু ফাইভ করে কাটা হবে। আচ্ছা, শুধুমাত্র ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের উপর বেস করে তোমার মেধা তালিকা ও অপেক্ষমান তালিকা তৈরি করা হবে। আর মেধা তালিকায় বিবেচিত হতে হলে এমসিকিউ অংশে মোট ষাট নম্বরের মধ্যে ন্যূনতম থার্টি পার্সেন্ট পেতে হবে। আচ্ছা, আর মান বন্টনে হচ্ছে এমসিকিউ এ বাংলা থাকবে, ইংরেজি থাকবে আর জিকে থাকবে, টোটাল ষাট মার্ক। আর রিটেনে হচ্ছে বাংলা বাংলা ও ইংরেজি থেকে চল্লিশ মার্ক। টোটাল হচ্ছে আমাদের একশো মার্কের পরীক্ষা হবে। আর যারা হচ্ছে চারুকলা ডিসিপ্লিনে ভর্তি হতে চাও সেগুলোর জন্য হচ্ছে ফিফটি হচ্ছে এক্সট্রা থাকবে, ড্রয়িং বা ডিজাইন মডিউল প্লাস শিল্প সংস্কৃতি বিষয়ক সাধারণ জ্ঞান।
আচ্ছা, বাংলা ও ইংরেজি উভয় বিষয়ের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাঠ্যসূচি অনুযায়ী ভর্তি পরীক্ষা হবে, অর্থাৎ তোমরা যেই সিলেবাসে এইচএসসি দিয়েছো সেই সিলেবাস অনুযায়ী ভর্তি পরীক্ষা হবে। আবেদন শুরু দশই জানুয়ারি, আবেদন শেষ দশই ফেব্রুয়ারি, ভর্তি পরীক্ষা সতেরো এপ্রিল, ফলাফল প্রকাশ তিরিশ এপ্রিল। আচ্ছা, অনলাইনে তোমাদের সাবজেক্ট চয়েস হচ্ছে এক এক মে থেকে তিন মে পর্যন্ত, চূড়ান্ত ফলাফল প্রকাশ আট মে, মেধা তালিকা থেকে ভর্তি হবে চোদ্দো মে থেকে পনেরো মে পর্যন্ত, সকাল সাড়ে নটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত। আর ওয়েটিং লিস্ট থেকে নিবন্ধন ও ভর্তি হচ্ছে আঠারো তারিখ দুপুর সকাল সাড়ে নটা থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত, আর ভর্তি হচ্ছে দুপুর সাড়ে বারোটা থেকে বিকাল তিনটা তিরিশ পর্যন্ত। আর রেজিস্ট্রেশন ওরিয়েন্টেশন হচ্ছে আমাদের এক জুলাই দুই হাজার পঁচিশ। আচ্ছা, অনলাইনে আবেদনের জন্য আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে যেয়ে আবেদন করতে হবে। দেন হচ্ছে ফিস পরিশোধ করতে হবে, দেন পেমেন্ট স্লিপ সংরক্ষণ করতে হবে। আচ্ছা, দেন এখানে হচ্ছে কিভাবে সিলেক্ট করবে সেই ভর্তি নিয়মাবলী দেওয়া আছে। আচ্ছা, এবার আমরা চলে যাই ডি ইউনিটে। তো ডি ইউনিটে আমাদের হচ্ছে ব্যবসায় প্রশাসন আর হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। এখানে সিট আছে পঁয়তাল্লিশ আর আটত্রিশ, কোটা সহ টোটাল আটাশিটা। আর প্রার্থী যোগ্যতা আগের মতোই, এসএসসি হচ্ছে একুশ বা বাইশ আর এইচএসসি তেইশ বা চব্বিশ। আর এখানে হচ্ছে আমাদের এসএসসি বা সমান ও এইচএসসি বা সমান উভয়টিতে ন্যূনতম ফোর করে পেতে হবে। আর এসএসসি বা সমমানের পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম grade three point five zero থাকতে হবে। জিএস জিসিই ও লেভেল পরীক্ষায় তিনটি বিষয় এবং জিসিই এ লেভেল পরীক্ষায় দুটি বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। জিসিই ও লেভেল ও এ লেভেল পরীক্ষা এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীকে নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। ভর্তি আবেদন প্রক্রিয়া খুলনা বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে করতে হবে। আর ডি ইউনিটের ভর্তি পরীক্ষা শুধু খুলনা বিশ্ববিদ্যালয় সেন্টারে অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় হচ্ছে দেড় ঘন্টা। এমসিকিউ আর রিটেন থাকবে। এমসিকিউতে আমাদের একটা ভুলের জন্য পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে।
আর ভর্তি পরীক্ষার মার্কসের উপর ডিপেন্ড করে আমাদের মেধা তালিকা প্রণয়ন করা হবে। মেধা তালিকা বিবেচিত হতে হলে পরীক্ষার এমসিকিউ অংশে ইংরেজি ভাষা ও ব্যাকরণ বিষয়ে মোট পঁয়তাল্লিশটি নম্বরের মধ্যে থার্টি পার্সেন্ট পাইতে হবে। পঁয়তাল্লিশের মধ্যে তিরিশ পাইতে হবে না, তোমাদের থার্টি পার্সেন্ট পাইতে হবে। পঁয়তাল্লিশে থার্টি পার্সেন্ট করে যত হবে তত। আর এখানে আমাদের পরীক্ষার এমসিকিউ এর ক্ষেত্রে ইংরেজি ভাষা ও ব্যাকরণ, গণিত এবং বিশ্লেষণী দক্ষতা, সাধারণ ও ব্যবসা বিষয়ক জ্ঞান, পঁয়তাল্লিশ বিশ বিশ। আর রিটেনে থাকবে আমাদের ব্যবসা লিখ বিষয়ক লিখন বা ব্যবসায়িক লিখন সেভেন পয়েন্ট ফাইভ, সাধারণ লিখন সেভেন পয়েন্ট ফাইভ, টোটাল হচ্ছে একশো। আর এখানে ডেটগুলো আশা করি সেম, হ্যাঁ আগের মতোই। আবেদন শুরু দশ জানুয়ারি, আবেদন শেষ দশ ফেব্রুয়ারি, ভর্তি পরীক্ষা সতেরো এপ্রিল, অনলাইনে ফর্ম পূরণ হচ্ছে এক মে থেকে তিন মে পর্যন্ত, চূড়ান্ত ফলাফল আট মে, মেধা তালিকা থেকে ভর্তি হচ্ছে এগারো থেকে এগারো আর বারো মে, আর ওয়েটিং লিস্ট থেকে ভর্তি নিবন্ধন ও ভর্তি হচ্ছে চোদ্দো তারিখ, রেজিস্ট্রেশন ও ওরিয়েন্টেশন হচ্ছে আমাদের একই জুলাই। আচ্ছা, মেধা তালিকায় নির্ধারিত প্রার্থীদের নির্ধারিত তারিখ সকাল সাড়ে নটা থেকে দুপুর দুটো ত্রিশ পর্যন্ত ভর্তি করা হবে। নির্ধারিত সময়ে উপস্থিত হতে ব্যর্থ হলে ভর্তি নেওয়া হবে না। এরপর আর কিছু বলা হয়েছে আগের মতোই। আর এখানে বলা হয়েছে যে পরীক্ষার সময় মুঠোফোন, ক্যালকুলেটর এবং অন্য কোনো রূপ ইলেকট্রনিক ইলেকট্রনিক ডিভাইস সাথে রাখা যাবে না। আর ভর্তি পরীক্ষার সময় সকল পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার জন্য সংগ্রহকৃত প্রবেশপত্রের দুই কপির প্রত্যেকটি অপর পৃষ্ঠায় প্রার্থীর মুঠোফোন বা ফোন নম্বর লিখে আনতে হবে। তো এই ছিল আজকের বিসি এবং ডি ইউনিটের admission circular. এতক্ষণ থাকে সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।